যেই কোনো আরব প্রবাসে কথা বলার জন্য আরবি ভাষা। প্রথমটি হচ্ছে এমশি আলাতুল, সোজা যান। এমশি আলাতুল, সোজা যান। রো ইয়াসার, বামে যাও বা বাম দিকে ঘুরুন। রো ইয়ামিন, ডানে যাও বা ডান দিকে যাও। তো এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিব। এমশি, এমশি মানছে চলা, আলাতুল মানছে সোজা, রো মানছে যাও, ইয়াসার মানছে বামে, ইয়ামিন মানছে ডানে। ইয়াসার বা ইসার মানছে বামে, ইয়ামিন বা ইমিন মানছে ডানে। কাউকে যদি সম্মান দেখিয়ে বলেন এদিকে আসেন, তখন বলবেন লাউ সামাত তাল হুনা, দয়া করে এদিকে আসুন। কাম ইয়ম কতদিন, কাম মানছে কত, ইয়ম মানছে দিন। নুসা আধা ঘন্টা, নুস মানছে অর্ধেক বা আধা, ইংরেজিতে হাফ, সা মানছে ঘন্টা, নুসা আধা ঘন্টা। কুল্লুসাই সবকিছু, এভরিথিং। মাফিসাই কিছু নাই, লা শাই কিছু না, লা শাই কিছু না, নাথিং। মাফি মজুদ আগ্রাত মালপত্র নাই, মাফি মজুদ মানে নাই, আগ্রাত মানে হচ্ছে মালপত্র বা জিনিসপত্র। খাল্লি জিপ নিয়ে আসো। তাল হিনা এখানে আসো। খাল্লি হিনা এখানে রেখে দাও। খাল্লি মানে রেখে দাও বা বাদ দাও বা এখানেই থাক, সেক্ষেত্রে খাল্লি। খাল্লি হিনা এখানে রেখে দাও। খাল্লি ইনতা তুমি রেখে দাও। খাল্লি হাদা এটা রেখে দাও। আইসাই যে কোনো কিছু। মাফি গিরগির বকবক করো না বা বাজে বকো না। লা আদ্রি আমি জানি না। কাম উমরুকা তোমার বয়স কত বা আপনার বয়স কত। আক্তুব বা উক্তুব মানে আমি লিখি। মবরুক মানে অভিনন্দন। কাউকে ভালো কাজের জন্য কংগ্রাচুলেশন জানাতে বা অভিনন্দন জানাতে আরবিতে বলবেন মবরুক। লাজিম মানে অবশ্যই, লেকিন মানে কিন্তু, ওয়া মানছে এবং, সুম্মা মানছে অতঃপর, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, হেনা হিনা বা হিনি তিনোটার অর্থ হচ্ছে এখানে। তাল হেনা এখানে আসো, তাল হিনি এখানে আসো, তাল হেনা এখানে আসো, তাল হিনা এখানে আসো, তাল হিনি এখানে আসো। সবভাবেই জেনে নেবেন। ইজা মানছে যদি, লাম্বা মানছে বাতি, হাব্বা মানছে পিস বা টুকরা। কাম হাব্বা কয় পিস বা কয় টুকরা, কাম মানছে কত বা কয়টা, হাব্বা মানছে পিস বা টুকরা। উশপিক কি হয়েছে, এশপিক বা উশপিক কি হয়েছে, লেশ উশপিক কেন কি হয়েছে, লেশ এশপিক কেন কি হয়েছে। কি হয়েছে আমরা দুইভাবে জেনে নিলাম। উশপিক বা এশপিক অর্থ হচ্ছে কি হয়েছে। তাবান মানে অসুস্থ বা ক্লান্ত।
বা টায়ার্ড। আনা তাবান আমি অসুস্থ বা আমি টায়ার্ড, আমি ক্লান্ত। আনা মারিদ আমি অসুস্থ, মারিদ মানে অসুস্থ। হারারা মানে গায়ে জ্বর, সুদা মাথা ব্যথা, জুকাম মানে সর্দি। আনা ফিনি জুকাম আমার সর্দি হয়েছে, ফিনি মানে হয়েছে, জুকাম মানে সর্দি। সাল মানে পেট খারাপ, মাক্স মানে পেট ব্যথা, মাক্স মানে পেট ব্যথা। কহা মানে কাশি, হাসাসিয়া মানে অ্যালার্জি, হাসাসিয়া মানে অ্যালার্জি। আনা রোয়াল মুস্তাশফা আমি হাসপাতালে যাইতেছি, আনা রোয়াল মুস্তাশফা আমি হাসপাতালে যাচ্ছি। আনা বারো লিল মুস্তাশফা আমি হাসপাতালে যাব, আনা বারো লিল মুস্তাশফা আমি হাসপাতালে যাব। ভবিষ্যৎ বুঝালে আনা বারো আমি যাব, লিল মুস্তাশফা হাসপাতালে। আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার জিজ্ঞেস করতে পারে কতদিন যাবত এই সমস্যা, বা যে কোনো কারণে জিজ্ঞেস করতে পারে কতদিন যাবত এই সমস্যা বা অসুবিধা। মিন মিতা ইন দেখাল মুশকিলা, মিন মিতা ইন দেখাল মুশকিলা কতদিন যাবত এই সমস্যা। মিন মানছে হতে বা থেকে, মিতা মানছে কখন বা কবে, ইনদেক মানছে আপনার, হাল মুশকিলা মানছে সমস্যা। আবি তাবিব আমি ডাক্তার চাই, আবি মানছে আমি চাই, তবিব বা তাবিব মানছে ডাক্তার বা দক্তুর মানছে ডাক্তার বা চিকিৎসক। তাহলে ডাক্তার আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, অনেকে বলে তাবিব, অনেকে বলে তবিব, আবার অনেকে বলে দক্তুর। আবি আকেল আমি খাবার চাই, আবি হাদা আমি এটা চাই, আবি মানছে আমি চাই, হাদা মানছে এটা, আবি হাদা আমি এটা চাই। আনা আবগা সাই আমার চা লাগবে, আবগা মানছে লাগবে বা চাই, আনা আবগা সাই আমার চা লাগবে। আনা আবগা ফুলুস আমার টাকা লাগবে। আপনারা আনা শব্দটি যোগ করতে পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। যদি বলেন আবগা ফুলুস আমার টাকা লাগবে। ইস্তিবি কি লাগবে বা কি চান, ইস্তাবগা আপনার কি লাগবে বা কি চান, ইসাবগা কি চান। তাহলে আপনার কি লাগবে বা কি চান সেক্ষেত্রে তিনভাবে বলতে পারেন, ইস্তিবি, ইস্তেবগা, ইসাবগা, তিনভাবে জেনে নেবেন। আই তিবি কোনটা চান, আই দক্তুর, আই তাবিব কোন ডাক্তার চান, আই মানছে কোন, দক্তুর, দক্তুর বা তাবিব মানছে ডাক্তার। আই মাকান যে কোনো জায়গায়, এনিহোয়ার। আই খিদমা যে কোনো সাহায্য, আমি কি আপনাকে সাহায্য করতে পারি, সেক্ষেত্রে বলতে পারেন আই খিদমা। আই শাই যে কোনো কিছু, এনিথিং। আই শাই যে কোনো কিছু। আই শাকস যে কোনো ব্যক্তি, আই মানছে যে কোনো বা কোনো, শাকস মানছে ব্যক্তি। আই ওয়াহেদ যে কেউ, আই নফর যে কোনো লোক।
মাতার মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর। তাইয়েরা মানে বিমান বা এয়ারক্রাফট। তাস্কেরা মানে টিকিট, তাস্কেরা মানে টিকিট। ফন্দুক মানে আবাসিক হোটেল। মাতাম মানে রেস্টুরেন্ট বা খাবার হোটেল। হাকিবা বা শান্তা মানে ব্যাগ। জওয়াজ সফর মানে পাসপোর্ট। তাশিরা মানে ভিসা। সফর মানে ভ্রমণ। আমরা অনেক সময় বলে থাকি আমিও, তুমিও, সেটাও, পানিও। শেষে আপনারা ও যুক্ত করেন বা আরও সেটা যুক্ত করেন, সেক্ষেত্রে বলতে পারেন কামান। যেমন ময়া কামান, পানীয়। যদি বলি আমিও, আনা কামান, আমিও। যদি বলি তুমিও, আন্তা কামান, তুমিও। I am also going, আমিও যাচ্ছি। আনা রো কামান, আমিও যাচ্ছি। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম কামান মানছে আরও বা ও, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। যদি বলি ওয়াটার অলসো, সেক্ষেত্রে ময়া কামান, পানীয়। অ্যান্ড this also, ওয়া হাদা কামান, হাদা কামান এটাও, এটাও, সেক্ষেত্রে হাদা কামান এটাও, ওয়া মানছে এবং হাদা কামান এটাও। আমিও, আনা কামান তুমিও, আন্তা কামান তুমিও, আনা রো কামান আমিও যাচ্ছি। ইয়াল্লা মানছি চলো বা তাড়াতাড়ি বা পরে কথা হবে, সেক্ষেত্রে ইয়াল্লা। তো ইয়াল্লার শব্দটি আরব কান্ট্রিতে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো জলদি রেডি হও, তাড়াতাড়ি চলো, সেক্ষেত্রে ইয়াল্লা, তাড়াতাড়ি করো। কাজটি তাড়াতাড়ি করার জন্য আমরা বলতে পারি ইয়াল্লা সুগল, মানে তাড়াতাড়ি করার জন্য বলতেছে। ইয়াল্লা সুরা, তাড়াতাড়ি করো। বিদায় নেওয়ার সময় আমরা বলতে পারি ইয়াল্লা। ফোন রেখে দেওয়ার সময় আমরা বলে থাকি ইয়াল্লা। তো ইয়াল্লা শব্দটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা হয়ে থাকে, আপনারা জেনে নেবেন। ওয়াক্কাফ লা তারো, ওয়াক্কাফ লা তারো, থামুন, যেও না। লা তারো, যাবেন না বা যেও না। ওয়াক্কেফ বা ওয়াক্কাফ মানে যে থামুন বা দাঁড়াও। তো থামুন বা দাঁড়াও, সেক্ষেত্রে আমরা বলতে পারি ওয়াক্কাফ বা ওয়াক্কেফ। লা তারো মানে যেও না বা যাবেন না। শিল মানে নিন বা ল বা উঠাও। শিল হাদা, ইহা নিন বা এটা নিন বা এটা উঠাও, সেক্ষেত্রে শিল হাদা, ইংরেজিতে টেক this, শিল হাদা। গুম মানছে ওঠো বা উঠুন। ইয়াল্লা গুম, ওঠো। গুম মানছে ওঠো বা উঠুন। হাদা জওয়ালি, এটা আমার মোবাইল। হাদা মানছে এটা, জওয়াল মানছে মোবাইল, জওয়ালি মানছে আমার মোবাইল। হাদা জওয়ালি, এটা আমার মোবাইল। হাদা জওয়ালি, এটা আমার মোবাইল। হুয়া মজনুন, সে পাগল। He is crazy. হুয়া মানছে সে, মজনুন মানছে পাগল বা ক্রেজি। মা আদ্রি, আমি জানি না। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত।
মিতাশিল কখন বা কবে নিবেন। মিতাশিল কখন বা কবে নিবেন। আতিনি, আতনি বা আতিনি মানে হচ্ছে আমাকে দিন। অনেকে বলে আতনি, অনেকে বলে আতিনি, দোনোটার অর্থ হচ্ছে আমাকে দিন। আতনি রাতিব আমাকে বেতন দিন। আতনি ফুলুস আমাকে টাকা দিন। তাইয়েব মানে ঠিক আছে, ওকে। সম্মানিত দেশ প্রবাসী দর্শক বিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।